আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে রূপগঞ্জ থেকে, আমাদের পেজের নাম হচ্ছে Jamdani By weaver. আমরা সরাসরি তাঁতির হাতে শাড়ি দিচ্ছি। তাঁতি থেকে পারচেজ যেরকম যেই প্রাইসে করবেন আমাদের থেকেও ঠিক সেই প্রাইসেই পাবেন। আর আমাদের থেকে কমে কেউ দিতে পারবে বলে মনে হয় না। আমাদের এখানে যতগুলো শাড়ি আছে আমি জাস্ট আপনাদেরকে কিছু কালেকশন দেখাচ্ছি। আর আমি আবার লাইভেও আসছি একটু পরে। তো এই হচ্ছে একটা শাড়ি, এটাকে জাল শাড়ি বলা হয়। অল ওভার এরকমই কাজ করা। এই হচ্ছে শাড়ির ফুল বডি, এরকমই হবে। এই হচ্ছে ব্যাক সাইড। মাত্র 20,000 টাকা আজকের প্রাইস, মাত্র 20,000 টাকা। দেখেন এই হচ্ছে আরো একটা শাড়ি, খুব সুন্দর একটা ইট কালারে। এই হচ্ছে একটা ইট কালারের শাড়ি, মাত্র 13,500 টাকা। দেখেন কাজ কিন্তু অল ওভার। এই দেখেন, দেখে মনে হবে যে এখানে কাজ নেই, কিন্তু কাজ হচ্ছে খুব নিখুঁতভাবে করা আর হচ্ছে সেলফ ডিজাইন করা। এই একটা ভাইরাল শাড়ি দেখেন, মাত্র 12,000 টাকা। একটা ভাইরাল জামদানি গঙ্গা যমুনা বর্ডারে, পিওর কটন শাড়ি, মাত্র 10,500 টাকা। আর একটা সি গ্রিন শাড়ি, মাত্র 84 কাউন্টে 11,000 টাকা। সবচেয়ে viral sari, most viral sari, only 13,000। দেখেন মাত্র 13,000 টাকা 84 কাউন্টের মধ্যে। এই শাড়িটা দে তো, ডুয়েল টোন শাড়িটা, এই যেটা, হ্যাঁ এটাও দে, ওইটাও দে, ওইটাও দে, হ্যাঁ চল রাখ। এই হচ্ছে আরো একটা ডুয়েল টোনের শাড়ি, আমাদের নিজস্ব অর্ডারে বানানো, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। দেখেন এটার যত ইচ্ছা আপনারা প্রি অর্ডার দিতে পারবেন। আর হালকা কালারের কিছু শাড়ি দেখাই আমি, যেমন এই হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি শাড়ি, যেটা হচ্ছে মাত্র 5,000 টাকা, মাত্র 5,000, সাথে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। আর একটা পিওর কটন দেখাই, এ হচ্ছে একটা পিওর কটন জামদানি, মাত্র 11,000 টাকা, অল ওভার কাজ করে এরকমই, 11,000। একটা 100 কাউন্ট দেখাই, তিনটা সেট করে একটা 100 কাউন্টের শাড়ি দেখেন, মাত্র 33,000 টাকা, 100 কাউন্ট অল ওভার। এই যে যারা রূপগঞ্জ থেকে শাড়ি পারচেস করবেন, মানে এক এক শাড়িতে কয়েক হাজার টাকা করে জিতে যাবেন, মাত্র 5,000 টাকা, মাত্র কত বলেন, 5,000 মাত্র, 60 কাউন্টে, অনেক সফট কোয়ালিটি।
আসলে এত শাড়ি এখানে। এই হচ্ছে একটা লাল শাড়ি বিয়ের কনের জন্য, একটা ব্রাইডাল জামদানি এটা বলা যায়। 84 কাউন্টের মধ্যে অল ওভার এরকমই কাজ হবে। এই দেখেন, এই হচ্ছে শাড়ির বর্ডার, এটাও রেখে দিচ্ছি। তারপর কিসে যাব, এইটাই খুবই ভাইরাল একটা শাড়ি আর আনকমন একটা শাড়ি, আনকমন কালার, একটু বিস্কিট কালার বা ব্রাউন কালার টাইপ। এটা হচ্ছে মাত্র 13,000 টাকা আজকের জন্য, মাত্র 13। আচ্ছা, দেখেন এটা, এই শাড়িটা অনেক পেজে অনেক দাম দেখে থাকেন, আমাদের কাছে মাত্র 19,000 টাকা, অল ওভার কাজ, মাত্র 19,000। এত কালেকশন দেখে তো আমি শেষ করতে পারবো না, কোনটা রেখে কোনটা দেখাবো। আর আমাদের এখানে ফলস, পিকো, টার্সেল যাই করাবেন মাত্র 500 টাকা। একটা শাড়িতে করা আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। হোয়াইট অন হোয়াইট, দেখেন হোয়াইট অন হোয়াইট শাড়ি, এই হচ্ছে শাড়ির টার্সেল করা, মাত্র 500 টাকা। মোস্ট ডিমান্ডিং কালার, গাব কালার, অনলি 13,500 টাকা। একটা গাব কালারের শাড়ি মাত্র 13,500 টাকা। দেখেন এই যে একটা ম্যাজেন্টা কালার, পার্টি ফাংশনের জন্য অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকার এটা শাড়ি, 100 কাউন্টে, 100 কাউন্টের শাড়ি 22,000 টাকা। দেখেন, আর যে কোনো জায়গায় গেলে দেখবেন যে তারা সেল করতেছে 28, 30, 35, বিভিন্ন দোকানে গেলে। এই শাড়িটার সাথে আপনারা খুব কমন, মাত্র 15,500 টাকা। দেখেন কাজ হবে এরকম অল ওভার, এই মাত্র 15,500 টাকা। আরে আমি নিয়ে শেষ করতে পারতেছি না। এটা কত বলেন, এটা কত দিলে আপনারা খুশি বলেন? 19,500 টাকা। জান 19,500 টাকা এটা। আরো একটা শাড়ি 13,500 টাকা। এই আরো কিছু বাজেট ফ্রেন্ডলি শাড়ি আছে এখানে। আসলে অনেক শাড়ি তো শাড়ি নিচে পড়ে আছে, এটা দেখেন, আমি আর না খুলি। 5,500, 4,500, 6,500। আর কি আছে দেখানোর মতন? এই যে একটা 18,500, full black, okay, full black on black, 13,500 টাকা, ফুল ব্ল্যাক।
একটা আইস ব্লু কালার, হ্যাঁ টান দে, একটা আইস ব্লু কালার 11,000 টাকা। খুব সুন্দর একটা মভ কালার 12,000 টাকা। 14,500 টাকার অ্যাশ কালার শাড়ি। আরও এখানে অনেক কটন শাড়ি আছে, যেমন সামনে পুজো কালেকশন উপলক্ষে সাদা মাল্টি কালার শাড়ি। তারপর এখানে আরো কিছু কালার আছে, যেমন অনিয়ন কালার, এই শাড়িটা, বেবি পিঙ্কের মধ্যে একটা শাড়ি আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা। খুবই কমন একটা শাড়ি, অনেক পেজে পাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের ডিজাইন, আমাদের নিজস্ব করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 6,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইস হচ্ছে মাত্র কত? 6,000। ও আরো একটা আনকমন শাড়ি দেখাই। আর আসলে এত শাড়ি এখানে আছে, কোনটা রেখে কোনটা দেখাই। এ হচ্ছে আরো একটা খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে টোটাল ট্র্যাডিশনাল একটা কালার, হোয়াইট উইথ গোল্ড। আর এই কালারটা খুব বেশি সুন্দর, খুবই আইসুদিং একটা কালার। দেখেন এই যে খুবই আইসুদিং একটা কালার এই। তো আমি আপনাদের বলবো যে আপনারা রূপগঞ্জে আসেন, আমাদের দোকান আছে রূপগঞ্জে। তো এর দোকানে এসে এসি নিচে বসে ঠান্ডা মাথায় 500-600 শাড়ি থেকে দেখে একটা শাড়ি পারচেস করেন। আপনারা আসবেন, আমরা এটাই খুশি। আর আমি যেই প্রাইজে দিচ্ছি এখানে কেন, যদি আপনারা আমাদের শপে আসেন আপনাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে সব থেকে। আর আমাদের ফেসিলিটিসগুলো হচ্ছে আমরা দেশের বাইরে শাড়ি পাঠাই, যে কোনো দেশে, বাংলাদেশ, ঢাকা, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর ডেলিভারি চার্জ হচ্ছে একদম ফ্রি। আমাদের এরকমও অপশন আছে যে যদি কেউ বলেন যে 4-5টা শাড়ি নিয়ে আমাদের বাসায় আসো, শাড়ি দেখে একটা রাখবো সেখান থেকে, এরকম অপশন কিন্তু আমাদের আছে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর আমাদের পেজে একটা লাইক দিয়ে যাবেন, কারণ আমাদের অনেক লাইভ হয়, নিত্য নতুন কালেকশন আসে। তো যদি লাইক আর ফেভারিট দিয়ে রাখেন, দেখা যাচ্ছে যে আপনারা সেই কালেকশনগুলোর ছবি অথবা ভিডিও অথবা লাইভ নোটিফিকেশন পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।